স্বৈরতন্ত্রের পতন হলেও জনগণের অধিকার ফিরিয়ে আনতে প্রয়োজন গণতান্ত্রিক নির্বাচন। কিশোরগঞ্জে দলের সমাবেশে ভার্চুয়ালি যোগ দিয়ে এসব বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জ থেকে শাহনেওয়াজ বাবলুর রিপোর্ট, ক্যামেরা ছিলেন হেমায়েত উদ্দিন হিমু।
লম্বা সময় পর হাওর জেলা কিশোরগঞ্জে বিএনপির কর্মসূচি। বিগত সময়ের আন্দোলনে নিহতদের স্মরণে গণসমাবেশের আয়োজন করে জেলা বিএনপি। উৎসাহ উদ্দীপনা নিয়ে জেলার বিভিন্ন স্থান থেকে সমাবেশস্থলে আসেন নেতাকর্মীরা। জমায়েত এক পর্যায়ে স্টেডিয়াম ছাড়িয়ে আশপাশের সড়ক ছড়ায়। সামনের দিন বিজয়ের দাবি করে চলমান ঐক্য ধরে রাখার কথা জানান সমাবেশের বক্তারা। বলেন, স্বৈরাচারের পতন হলেও জনগণের অধিকার ফিরিয়ে আনতে প্রয়োজন একটি গণতান্ত্রিক নির্বাচন।
এত অত্যাচার নির্যাতন, এত লোভ লালসার মধ্যেও বিএনপি আজ ঐক্যবদ্ধ আছে। এই ঐক্য শুধু ধরে রাখতে হবে না, এই ঐক্যকে আরো জোরদার করতে হবে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু নির্দিষ্ট কিছু সংস্কার করে এই এই মানুষের জনস্রোতকে নির্বাচনী রোডম্যাপে ধাবিত করতে হবে।
পরে যুক্তরাজ্যের লন্ডন থেকে ভার্চুয়ালি অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বড় পর্দায় দলীয় প্রধানকে দেখার পর উল্লাসে ফেটে পড়েন নেতাকর্মীরা। তারেক রহমান বলেন, স্বৈরাচারের পতন হলেও সামনে বিপদ রয়েছে। ষড়যন্ত্র মোকাবিলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
ষড়যন্ত্র করার স্বৈরাচারের প্রেতাত্মারা বসে নেই, তারা তাদের ষড়যন্ত্রকে অব্যাহত রেখেছে। আমাদেরকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। কিন্তু এর পাশাপাশি আমাদেরকে দেশ গড়ে তুলতে হবে, দেশকে ঐক্যবদ্ধ করতে হবে।
তারেক রহমান বলেন, জনগণের সরকার প্রতিষ্ঠাই বিএনপির একমাত্র লক্ষ্য।
জনগণের জন্যই প্রয়োজন জনগণের সরকার, সেই জন্যই বাংলাদেশে প্রয়োজন বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহিমূলক একটি সরকার, যারা বাধ্য থাকবে জনগণের কাছে।
তা না হলে বিগত দিনের আন্দোলনকারীদের আত্মত্যাগ সফল হবে না।
এবং সেজন্যই সেই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে ভোটের মাধ্যমে, এবং সেই অধিকার প্রতিষ্ঠিত করতে হবে জনগণের মাঝ থেকে, জনগণের জন্য সেই অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে যে কোনো মূল্যে।
এছাড়া সমাবেশে তিনি ঘোষণা দেন, বিএনপি ক্ষমতায় গেলে গ্রামগঞ্জের প্রতিটি পরিবারকে রাষ্ট্রের পক্ষ থেকে ফ্যামিলি কার্ড সুবিধা দেয়া হবে। বিগত সময়ের আন্দোলনে রাজপথে থাকা এই নেতাকর্মীরা বলছেন, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে সে বিজয় ধরে রাখতে হলে প্রয়োজন একটি পরিপূর্ণ গণতান্ত্রিক ব্যবস্থা, যাতে করে তৈরি হবে সাম্য মানবিক বাংলাদেশ আর অব্যাহত থাকবে গণতন্ত্রের অভিযাত্রা। Shahnewaz Bablu, channel twenty four, Kishoreganj.